Good morning friends, সবাই আশা করি ভালোই আছো। তো সকাল সকাল আমরা আজকে উঠে দুটো ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো আমরা আজকে যাচ্ছি মায়াপুর। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটু মায়াপুর যাব, তো চলো ঘুরে আসি আর তোমাদেরকেও দেখাই, আর কিসে কিসে যাচ্ছি তোমাদেরকেও একটা একটা করে দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। তো বাবা গেল না, বাবা বাড়িতেই থাকলো, আমাদের বললো ঘুরে আসতে। তো আমরা টোটো করে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। দমদম ক্যান্টনমেন্ট থেকে আমরা গেলাম আর কি শিয়ালদা। তারপর এখান থেকে লালগোলা যে গ্যালোপিন ট্রেন আছে সেই ট্রেনে করে আমরা কৃষ্ণনগর যাব। তো একটু ট্রেনটা দাঁড়িয়ে ছিল আর সেই জন্য একটু চাও খেয়ে নিলাম। আমাদের লোকাল ট্রেনের টাইম ছিল আটটা কুড়ি, আর ট্রেনটার আমরা বসেই ছিলাম। যে ট্রেনে দমদম ক্যান্টনমেন্ট থেকে গেছিলাম ঠিক সেই ট্রেনই ছাড়লো, মানে লালগোলা গ্যালোপিন লোকাল হয়ে। তো আমরা দশ পনেরো মিনিট আগেই পৌঁছে গেছি আর ট্রেনটা ছেড়েও দিল। ভালোই স্পিড, খুব ভালো লাগছে ট্রেনে করে যেতে। অনেকদিন পর ট্রেনে চড়া হলো। বাইরের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা পথ চলা শুরু করলাম। সুন্দর জায়গাটা বেশ।
এই তো এই তো
হ্যাঁ, যা খুব ভালো জায়গাটা, কিন্তু একটু গরম বেশি, খুব রোদ্দুর আজকে। তো কৃষ্ণনগর পৌঁছে গেছি, যাওয়া যাক মেন মন্দিরে আমরা যেখানে এসছি। তো চলো পুরোটাই তোমাদের দেখাবো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে লঞ্চ বা নৌকোর উদ্দেশ্যে, মানে খেয়া পারাপার হব এপার থেকে ওপার। তো চলো দেখি কোথায়। প্রথমবার আমি এই মায়াপুর ইস্কন টেম্পলে আসছি, আশা করি মানে ভালোই লাগবে। তো দেখি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি। এই আশা করি কাছাকাছি পৌঁছেই গেছি, স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এত অবধি আমরা অটো করে আসলাম স্টেশন থেকে নেমে। অটো ভাড়া নিয়েছে তিরিশ টাকা করে মাথা পিছু। তো ঠিক আছে, টিকিটটা কেটে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো অনেক
কি অনেক আমরা ভেবেছিলাম জানো, আমরা তো কোন ভেতর থেকে এই রাখতে আর এখান থেকে ওইটুকুনি পার।
জায়গাটা খুব সুন্দর। এখন আমরা বটবটিতে উঠে গেছি, যার ভাড়া তিন টাকা পড়বে। চলে আসো।
জল দেখে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ, যাই হোক, আমরা এখন বটবটিতে উঠে গেছি। এই পাড়ে আছে জাস্ট নদীটা, এই পার থেকে ওই পারে যাচ্ছি আমরা। হ্যাঁ, জাস্ট ওই পার, তো তিন টাকা ভাড়া। বন্ধুরা কি বলবো, অসাধারণ ভিউ, জলের তলাটাও দেখা যাচ্ছে, দেখো খুব সুন্দর লাগছে। মানে কি বলবো বলে বোঝানো যাবে না আর ক্যামেরার মাধ্যমে। আশা করি পুরো ডিটেলস তোমাদের দেখাতে পারছিও না।
দেখলে এখানে পুরো ঘোলাটে জল।
সবাই আমরা এখন এই নৌকা থেকে নেমে যাচ্ছি। সবাই সবার মানে সবার মতন করে হোটেল খুঁজছে এখানে। ঠিক আছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর কমেন্ট করে জানিও কার কীরকম লাগলো বা কেউ কেউ গেছো কি না। ঠিক আছে, তো চলো। তো আমাদের একটু খিদা পেয়ে গেছিলো, মানে টাইমটা অনেকই হয়ে গেছে।
আমরা ছেঁড়া পরোটা খাবো।
হুম, সেরা পরোটা এখানে পাওয়া যাচ্ছিল একশো গ্রাম হচ্ছে কুড়ি টাকা। এবার যেহেতু আমরা প্রথমবার, তো আমরা এখন টোটো করে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, কোথায় ফাঁকা পাওয়া যায়, কারণ এই দিন খুব ভিড় ছিল ওখানে। কারণ আমরা গেছিলাম তেইশ তারিখ, তো তেইশ চব্বিশ পঁচিশ হচ্ছে পুরো হলিডে, আর তেইশ তারিখ হচ্ছে একাদশীও ছিল। বিশাল ভিড়, কি বলবো, হোটেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। আটশো টাকার রুম চাচ্ছে পাঁচ হাজার টাকা, আবার তিনশো টাকার রুম চাচ্ছে চার হাজার, তিন হাজার, মানে যে যেরকম খুশি। তো আমরা ভবনের মধ্যেও ঢুকলাম, মন্দিরের মধ্যে সেম, কোনো রুম নেই, এরকম ব্যাপার। এরকম যেতে এরকম যেতে যেতে পাশাপাশি যে ছোট বড় মন্দিরগুলো রয়েছে, অপূর্ব দেখতে লাগছিল। মানে এখানে আসলে বন্ধুরা কি বলবো, মন পুরো শান্তি হয়ে যাচ্ছে। আপনারাও আসুন বা তোমরাও আসো, দেখে নাও, খুব ভালো লাগবে আশা করি। আমরা এখন মেন মন্দিরের সামনে পৌঁছে গেছি, তো দেখতে থাকো।
আমরা প্রথমেই বলেছি প্রথমবার গেছি, তো টাইমটা ঠিক যায় না। তো ভিতরে আমরা ঢুকবো এখন কুপনের উদ্দেশ্যে, যে প্রসাদ বলা হয়, দুপুরে যে ভোগ দেওয়া হয় ঠাকুরকে, সেই ঠাকুরের ভোগ নেওয়ার জন্য কুপন দেওয়া হয়, সেই কুপন কাটতে আমরা ভিতরে ঢুকলাম। কি বলবো, আজ বিশাল ভিড়, মানে পা ফেলা যাচ্ছে না এরকম ভিড়। বন্ধুরা, এখানে কাউন্টার খোলা হয় সকাল ছটা দিয়ে। তো আপনারা এখানে আসলে সকালবেলায় যে মন্দিরে প্রার্থনা হয় তারপরেই সঙ্গে সঙ্গে আপনারা কুপন কাটতে পারেন। আর কারণ বেশি মানে বেলা হলেই অনেক মানুষের সংখ্যা বেড়ে যায়, তার সাথে কুপন নাও পেতে পারেন। সকাল ছটা দিয়ে বারোটা অবধি কুপন দেওয়া হয়, আর সাড়ে বারোটা দিয়ে দুটো অবধি খাওয়ানো হয়। দুপুরবেলা একটুখানি খেতে বেরালাম, কারণ এখানে খাবারই পাওয়া যাচ্ছে না। তো অনেকটা দূরে এসে ঘরও পেলাম, প্লাস খাবারের হোটেলও পেলাম, কারণ আজকে ছুটির দিন, আজকাল শনি রবি সোম, হ্যাঁ, তো বিশাল ভিড় এখানে, রুম তো পাওয়াই যাচ্ছে না। তো রুম পেলাম অবশেষে, একজন টোটোওয়ালা খুব হেল্প করেছে আমাদের। তো রুমটা আমরা নিয়েছি এই জায়গাতে, খুব সুন্দর পিছনটা ব্যাকগ্রাউন্ডটা। তো আমরা খেয়ে উঠে একটু বেরিয়ে পড়লাম মন্দিরের দৃশ্য দেখার জন্য। খেতে খেতে মোটামুটি চারটে বেজে গেছিলো, আর খুব ভালো লাগছিল এই জায়গাটা ঘুরতে। আমরা দুদিনের জন্য গেছিলাম, তো এই দিন পৌঁছালাম, দুটো বেজে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। তারপরে হোটেল খুঁজে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। আর কি সুন্দর মন্দিরগুলো আমার খুব ভালোই লাগে, আগেও বলেছি ছবি তুলতে ভিডিও করতে আমার খুব ভালো লাগে। তো আমরা এখন যাচ্ছি ইস্কনের মন্দিরে প্রার্থনা দেখতে, সন্ধ্যা আরতি দেখতে। রাস্তার পাশে পাশে এরকম অনেক দোকান বসে রয়েছে। এখানে একটা নতুন মন্দির হচ্ছে, খুব সুন্দর দেখতে। তো আমরা যেখানে হোটেল নিয়েছি সেই হোটেল থেকে মন্দিরটা এই যে দেখা যাচ্ছে, মোটামুটি পায়ে হেঁটে পাঁচ মিনিট। আর হেঁটে যেতে বেশ ভালোই লাগছে, অপূর্ব দৃশ্য মন্দিরটার। তোমরা সকলেই আসো এখানে, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
ওই যে ওই যে পাশে গুলো কিন্তু ওই যে যাওয়ার সময় খাজা নিয়ে যাবো, ঠিক আছে?
হুম, মানে এখানে যারা আসবেন ঠাকুরের মানে ঠাকুর পুজোয় সব সামগ্রী এখানে পাওয়া যায়। তারপর যারা যারা আর কি হাতে পরে তুলসীর মালা, তারপরে নানান ধরনের মেয়েদের ঘাগরা সব। রাস্তার দু সাইডেই এরকম সুন্দর সুন্দর দোকান, জামা কাপড়, ঠাকুরের পুজোর সামগ্রী, এছাড়াও কাঁথা কম্বল। মানে ঠান্ডার সময় তোমরা যদি আসো কিছু না নিয়ে, তবুও এইসব দোকান থেকে তোমরা অতি কম দামে সব কিছুই পেয়ে যাবে। সত্যি আমি মানে কি বলবো, অনেক কম দাম, তোমরা দেখতেই পাবে, আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো এরকম দৃশ্য দেখতে দেখতে আমি মন্দিরের সামনে চলে গেলাম। দেখো ব্যাগও কিনেছে একজন। তো যাই হোক, হ্যাঁ তো বলছে ফুচকা খাবো, একটু আগে ভাত খেলাম, তো খুব ভালো।
এগুলো কত করে? এগুলো এগুলো হ্যাঁ
যা নেবে সব একশো টাকা।
জানাবো তাই একশো।
এবার নিলে একটু আরো কম পড়বে। হ্যাঁ হুম, ভালো।
ছোট ছোট বাচ্চা মেয়েদের
বাচ্চাদেরও ড্রেস খুব সুন্দর সুন্দর এখানে পাওয়া যাচ্ছে। চলো তো আমরা একটু মন্দিরের দিকে যাই, কারণ খুব দেরি হয়ে যাচ্ছে। চলো আমরা মন্দিরের দিকে এগোই, কারণ মন্দিরের দিকে যেতে যেতেই এত সুন্দর সুন্দর খাবার।
কেন মেজদি বলতে পারছে না?
আরে দেরি হয়ে যাবে কিন্তু। আর মন্দিরের সামনেই রাস্তার ধারে যত রাজ্যের দোকান সব বসেছে, শাড়িগুলো দেখলেই মনে হচ্ছে নিয়ে নি। তো দেখতে দেখতে তো লেট হয়ে যাচ্ছে। তো চলো মন্দিরের দিকে এগোনো যাক, আর দেরি না করে, কারণ সন্ধ্যা আরতি দেখতেও হবে।
আগে রাখ, আগে মোবাইলটা দিতাম। কি সুন্দর রাধা কৃষ্ণটা দেখো।
আচ্ছা,
মলি কই? লক্ষ্মী ঠাকুরের জামা আছে?
গোপালের ড্রেস কেন? গোপাল ছাড়া আর কোনো ঠাকুরের ড্রেস এখানে পাওয়া যাবে না। হুম, নেবে? চলো। কত দাম?
কত করে এগুলো?
দোকানদার ওই ভিতরে। ভালো।
নিলাম না, নিলাম আমার বাড়ির জন্য, বাড়ির জন্য একটু নিলাম।
কত দাম এগুলো? অনেক দেরি হয়ে গেল। এবার আমরা মেন মন্দিরের মধ্যে ঢুকবো, বাইরে আর দেরি করবো না, কারণ ভিতরে সন্ধ্যা আরতি হবে। আরও অনেক রকম দৃশ্য আমরা সুন্দর সুন্দর দেখতে পাবো, যেটা হচ্ছে সচরাচর দেখা যায় না। তো চলো ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ বলো, লেট হয়ে যাচ্ছে এর জন্য।
কি এটা?
টুপি গোপাল
বাহ, হেবি তো।
দেখছিলাম না।
কত দাম?
ছোট কুড়ি, আর ওইটা মাঝখানে যেটা সাইজটা ওটা তিরিশ।
বন্ধুরা, আমার এই ভিডিওটা অনেকটাই মানে বড় হয়ে গেছে, তো বেশি বড় না করে আমি এইখানেই আমি বন্ধ করলাম, কারণ অনেকটা সময় লাগবে পুরো ভিডিওটা দেখতে। আমার এই মায়াপুর ইস্কন মন্দিরের যে গোপন রহস্য ব্লগটা বিশাল বড় হয়ে গেছে, তো এটাকে আমি দুটো পার্টে ভাগ করেছি। তো সেকেন্ড পার্টে পুরো ব্লগটাই থাকবে, তো পুরো ব্লগটা দেখো। ধন্যবাদ।